কারা কারা গেছেন মক্কা মদিনা? হাত তোলেন। গেছেন না কয়েকজন আপনারা? আহা, যে গেছে জান্নাতুল রিয়াজুল জান্নার সামনে যারা দাঁড়াইছে তারা বুঝবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ঠিক না বেঠে? আমরা বাংলাদেশ থেকে চোখের পানি ছাড়া তো আমাদের কোনো সম্বল নাই, সে টাকাও তো নাই যে বারবার মদিনা যায়। ঠিক না বেঠে? রাসূল বলেছেন মান যারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। তিরমিজিতে বলেছে রাসূলের রওজা যে জিয়ারত করলো তার জন্য রাসূল শাফায়াত করবে। গুনাহগাররা তো কেঁদে বুক ভাসায়, সম্বলে তো নাই, যাবো কিভাবে? ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তোরে সৃষ্টি হলো ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পোড়া। রাত্র গভীর, মনে রেখো সবার দরজা বন্ধ, কিন্তু এখনো রোজায় শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে রে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, ওরে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা, দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে। হো মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রোজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলতাম বলিতাম মনের বা আসো না। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। জবান খুলে বলে ইয়া রাসূলুল্লাহ। বাইরে কোথায় দিক সেদিক হইয়া যায়, এই সাহাবী ভেঙ্গে চড়ে খালি নিচে পড়ে যায়। আমার নবী তারে বলল যে এই গাছটা দিলাম ওইটার মূল্য আমার নবী বললেন। এবার বলল যাও তুমি বাড়িতে যাইয়া দলিল পত্র নিয়ে আসো। এ সাহাবী যেই মাত্র গেল রে বাবা, সিদ্দিক আকবর তো কম প্রেমিক নয়, দেখলো এখন ভালো মানুষ হাইটা হাইটা যায়। আবু বকর কো সর্বনাশ, আবু দাহাদারে নাটক তো ভালোই করলা। কই কি রে? কই যেই মাত্র রহমতুল্লিল আলামিন তোমারে বুকে জড়াইলো, ভেঙ্গে চুরে খালি তুমি নিচেই পইরা যাও, এখন দে ভালো মানুষ হাইটা যাও। কয় আবু বকর এখন বলার সময় নাই রে, দলিল আনা লাগবো। আবু বকর তো নাসর বান্দা ছাড়বে না, কারণ আবু বকরের মতো প্রেমিক তো আর কেউ ছিল না। বন্ধুরে, আবু বকর পেছলাইয়া ধরলো। এই সাহাবী বলল, আবু বকর রে, তুমি হইলা প্রথম ক্লাসের সাহাবী, ওরে দরবারের রিসালাত বড় আদবের দরবার রে। ওমর ফারুক যত পাওয়ারফুল হোক না কেন, সিদ্দিক আকবর উপর দিয়া কথা কয় নাই। ওসমান জিন্নুরাইন যত নবীর দুইটা মেয়েকে বিয়ে করে জিন্নুরাইন খেতাব পায়, কিন্তু কোনোদিন ওমর ফারুকের সিদ্ধান্তের বাইরে যায় নাই। মাওলা আলী যতই বেলায়েতের সম্রাট হোক না কেন, ওসমান জিন্নুরাইন উপর দিয়া কথা কয় নাই। কয় কারণ কি? কয় দরবারের রিসালাতটাই হলো আদবের দরবার, ঠিক না বেঠি? ওরে আবু বকর, ওই তোমাদের ক্লাস হিসাবে আমার ক্লাস তো বড় বাইপাস দূরে রে, খুব কাছের তাইকা রহমতুল্লিল আলামিনের দেখার স্বাদ আমার হয় নাই। আবু বকর রে, যেই মাত্র রহমতুল্লিল আলামিন আমার ডাক দিল, আয় আমার বুকে আয়, ওই নবীর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে নবীর বুক মোবারকে বললাম, আবু বকর রে, আর পড়ার বান করছি রে, কারণ যদি পড়ার বানটা না করতাম নবী আমার একবারে জোরে হাত। হাই রে, বারবার বারবার পড়ার বান করছে, আর বারবার রহমতুল্লিল আলামিন আমার টাইনা টাইনা বুকে জড়াইছে, ভালো লাগে। আবু বকর রে, আরে বুঝাইতে পারতাম না, আরে তিনবার পাগলামি কইরা পইরা গেছি, তিনবারে আমার নবী টাইনা টাইনা বুকে জড়াইছে, কি বুঝাইতাম আবু বকর সম্পদ হারাইছি, ভুলে গেছি, নবীর বুকে যখন মুখ মুবারক লাগাই, মুখ মুবারকের সঙ্গে বুক লাগাইছি রে, এই মুহূর্তে যেন জান্নাতের চৌকাঠে না বুকটা লাগাইয়া রাখছি। দৌড়াইয়া ও চট্টগ্রামের মাগো শুনে রাখ, ওই সাহাবায়ে কেরামদের স্ত্রীরাও কেমন আমার নবীর জন্য পাগল ছিল। মাগো আজকে পর্দা ছাইরা দিছো, আজকে শালীনতা স্বাধীনতা তোমরা চাও। ও পর্দার মধ্যে থাকিয়া মা আয়েশার দাম কমে নাই, পর্দার মধ্যে থাকিয়া রাবেয়া বসরির দাম কমে নাই, পর্দার মধ্যে থাকিয়া ফাতেমা তো জাহরার দাম কমে নাই। মারে পর্দার ভিতরে থাকো, দেখবা দুনিয়ার মানুষ দেখবে না, কিন্তু জান্নাতে তোমার লইয়া সবাই আনন্দ করবে। কথা বলুন ঠিক না বেঠে? হে মা শুনে রাখো, আবু দাহাদা ওই গেটের সামনে যায়া বিবিরে ডাক দিছে, বিবিরে বের হও, দলিল পত্র লও, বাচ্চা কাচ্চা নিয়ে সব বের হও। কয় কারণ কি? কয় আমার বাগান বিক্রি করলাম। বিবি হতভম্ব হয়ে গেছে, কার এত পয়সা হয়ে গেল, আমাদের বাগানটা কিনলো। বিবিরে ঠকি নাই, ভালো দামে বিক্রি করলাম। স্বামীরে দোহাই লাগে, বলো না কত দামে বিক্রি করলাম। আরে এত কথা বলার সময় নাই গো, বের হয়ে যাও তাড়াতাড়ি, দলিল পত্র লও। বলো না কত দামে বিক্রি করলা? বিবিরে ভালো দাম পাইছি, আয় আয় আয়, পরে বলবো। কয় না বললে বের হবো না। বিবিরে পুরা বাগান বিক্রি করলাম, বিনিময়ে রহমতুল্লিল আলামিন জান্নাতে একটা খেজুর গাছ দিছে। মহিলা বলে আল্লাহর কসম, আল্লাহর কসম রে স্বামী, আসলে আমরা ভালো দাম পাইছি, আসলে আমরা ন্যায্য দাম পাইছি, ঠগি না, ঠগি না। মায়া, এই জন্য মায়া আর মহাব্বতের নামে হলো ইসলাম। কি বুঝলেন? একটা হাদিস থেকে দেখেন স্যাক্রিফাইস যেমন আছে, একটা হাদিস থেকে ভালোবাসাও আছে। আবার সাহাবায়ে কেরামরা পাহাড় পরিমাণ প্রেমের পাকেও এক ওয়াক্ত নামাজ ছাড়ে, এক চুল পরিমাণ সততা থেকে সরে। তাহলে আসহাবিকা নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুহুম ইহতাদাইতুহুম, রাসূল বলেছেন আমার এক একজন সাহাবীকে, আমি এক একজন সাহাবী হলো আকাশের তারকার মতো, একজনকে যদি অনুসরণ করো তুমি জান্নাত পাবে। অনুসরণ একজন সাহাবীকে করেন না, জান্নাত পাবেন। তাহলে সিদ্দিক আকবর আশারে মুবাশশারা জান্নাতের টিকিট পেল, তাও তো নামাজ ছাড়ে না।
কথা বলেন, তাও তো হারাম পথে যায় না। ও আবু বকর, তোমার কিসের ভয়? ওসমান জিন্নুরাইন কবরে ভয়ে কাঁদতো, কি তোমার কান্দার কিসের ভয়? তুমি না জান্নাতের লাইসেন্স পাইলা। কহ নবী জান্নাতের লাইসেন্স দিল, এটা তো হাসরে কবরে গতি কি? নবী বুকে ধরে কয় যা কবর লাইসেন্স দিলাম, তো কবর লাইসেন্সও পাইলো, হাসর লাইসেন্স পাইলো। আপনি আর আমি কে? আপনি আর আমি কে? কিছুই তো পেলাম না। তাহলে প্রতিটা সেকেন্ড কবরে ভয়, প্রতিটা সেকেন্ড হাসরে ভয়, প্রতিটা সেকেন্ড মৃত্যুর ভয়, প্রতিটা সেকেন্ড জাহান্নামের কঠিন শাস্তি আমার মাথার উপরে। কি দিলাম সে রহমতুল্লিল আলামিনকে? নবী তো ঠিকই জান্নাতের পথ আমাকে বাতলে গেছে, আমার খাসালতে আমি দিন দিন জাহান্নাম কিনে নিচ্ছি। নবী যাচ্ছে জান্নাতের দিকে আর আমি যাচ্ছি জাহান্নামের দিকে। তবে ইসলাম বড় সাধনা, নবী বড় দয়াময়। কথা বলুন ঠিক না বেঠে? ওই নবী সাফায়াত করবে আশায় গুনাহগাররা ভিখারির মতো তাকায়া থাকবো, এছাড়া কোনো গতি, কথা বলেন গতি। এই জন্য বলি সব সময় রহমতুল্লিল আলামিনের সাফায়াত বিনে বর্তমান সমাজের মানুষ জান্নাত নসিব হওয়ার সম্ভাবনা কখনো নাই। তাহলে সেই নবীকে ভালোবেসে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? সেই নবীকে ভালোবেসে রোজা রাখতে চাই কি চাই না? সেই নবীকে ভালোবেসে সুদ ছাড়তে চাই কি চাই না? সেই নবীকে ভালোবেসে একে অপরকে ভালোবাসতে চাই কি চাই না? সেই নবীকে ভালোবেসে ওয়াদা দিবেন কারো হক মেরে খাবেন না। সেই নবীকে ভালোবেসে বলবেন পীর মাশায়েখদের পথে থাকবেন, সত্য হালাল পথে থাকবেন। কথা বলুন ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলুন আমিন। আরেকবার বলুন আমিন। আবার আপনাদের সাথে বাসে দেখা হবে, কথা হবে। আর কিসের জিকির বাজা? আল্লাহ আমাদের, তোমরা আবার জিকির আজকার।